তোমরা আলু নিয়ে মারামারি শুরু করছো, ভবিষ্যৎ তোমাদের কোথায় আজকে এই বাজার দরের মাধ্যমে জানার চেষ্টা করব। সবজির দাম কম, ভারতের সঙ্গে টক্কর নিতে আসে। এই দেখো বর্তমানে কিন্তু আমি ইউনুসের দলে চলে গেছি। তোমার এই আলু কত করে?
ইনুজির দলে গেছো?
হ্যাঁ 100 টাকা কিলো।
আলু 100 টাকা কিলো।
তাহলে হ্যাঁ বাংলাদেশে কিছু আলু পাঠাতে হবে।
আলু
ওইটা পাল্টাই দাও, ওদা
বাংলাদেশের আলু পাঠাবা? হ্যাঁ
এই আলু ছোট না কত?
ওইটা পাল্টাই দাও। হ্যাঁ, ওইটা
হ্যাঁ,
কি আলু? এটা 2 কিলো না 50?
2 কিলো 50, 25 টাকা।
2 কিলো যদি না নিতে পারি,
হ্যাঁ
বাংলাদেশে আমি আলু দর ঠিক করছি 400 টাকা কিলো।
ওই তো ঠিক আছে।
50 বস্তা আলু লাগবে আজকেই আমার।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে 400 টাকা কিলো।
দেবা? দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আমাকে এটা 1 কিলো দাও।
ইউনুস মরে যাবে না খেয়া।
ইউনুস মরে যাবে, তোমার কলকাতা দখল করে নেবে।
না ওই যে দেখো,
আরে কলকাতার লোমা ছিঁড়িয়ে দেবে না শালার বেটা, শালা বাল ছেড়বে না একেবারে আডি বান্ধিয়া।
আরে কথা তা না, আজকে কি করছে জান তোদের বাড়িতে
হ্যাঁ
না না, আমার
লাথি মেরে তাড়াও।
সিঁড়ে আডি বান্ধিয়ে দেবে না।
দুই চাচা বেরোয় গেছে রাস্তায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা করছে কি লাথি মেরে তাড়াও ওদের।
তোলাই দিতে হবে। আরে খাসি যেরকম কাটে ছাড়িয়ে দেয় না।
এই এই যে 1 কেজি দাও, 1 কেজি দাও।
বেশি দূরে কাটিয়ে ফেলবা, বেশি দূরে কাটিয়ে ফেলাই দেবে শালাকে।
হ্যাঁ ভারত বয়কট করে ওরা, ভারত বয়কট করে, তো ভারতের জিনিস খায় কিসের জন্য?
এই বড়টা দিতে হবে না। আরে না, ওরা নেয় না।
কাকা 30 টাকা দাও, 30 টাকা দাও, 30 টাকা,
কে
30 টাকা দাও, 1 কিলো 200 দিচ্ছি। এটা বুঝবা না, বাংলা কথা বোঝো না কেন?
বাংলা কথা আবার বোঝে না কিরা।
বাংলাকে খাওয়াবো না, শালাকে দেবো না। আলু আলু এইখানে 10 টাকা কিলো খাবো, ওকে আর দেবো না শালাকে।
আজকে তাহলে কত করে কাকা আলু?
আলু আজকে দাও না 2 কিলো 50 খাওয়াচ্ছি, দাও না।
2 কিলো 25 টাকা করে আলু। দেখো ইন্ডিয়ান বাজারে 25 টাকা আলু, আর তোমরা 200 টাকা কিনে খাচ্ছ।
হ্যাঁ তা খাওয়া
এর বাঁচবে না,
শেখ হাসিনা দেশে না গেলে বাংলাদেশে কেন বাঁচবে না?
বাঁচবে না। এই সমস্ত আলু, পটল, বেগুন, তেল, রসুন কোথায় পাবে? না খেয়ে মরবে শালা নাগেরা।
না ওরা তো বাইরে থেকে নিয়ে আসছে।
ও বাইরে বাইরে সব বন্ধ হয়ে যাবে।
বাইরের কেসটা জানো কিছু?
ও জানি, সবই জানি।
যার কাছ থেকে আনছে তারা আমাদের কাছ থেকে নেছে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে।
খেলা তো শুরু হয়েছে ওইখানে।
আর ওই ইউনুসের কি বলি, ওই ইউনুসের অতি সদ্য ফাঁসির দরকার।
হ্যাঁ ওর ফাঁসি হবে তো, কারণ আউট অফ কান্ট্রি সবাই আবেদন জানাইছে ব্যাক টু শেখ হাসিনা, ঠিক আছে।
ওর ফাঁসির দরকারই। ওর ফাঁসি ছাড়া কোনো কাজ হবে না।
কাকা এই বাংলাদেশে ইউনুসের ব্যাপারে কিছু বলবা?
বলেন কাকা, কিছু বলেন।
ও ওখানকার যোগ্য না,
ও তো এক ধরনের ডাকাত, আপনি জানেন কাকা?
ডাকাত বললেও ভুল। জানি।
ওর অনেক কেস আছে, নালিশ আছে, ও চুরি সিসরামি করছে, ঠিক আছে। তারপরে এই যে আমেরিকা বসে প্ল্যান করে শেখ হাসিনারে ওই যে ছাত্র আন্দোলনের মধ্যে কেসাল বাড়াই দিয়া এই সমস্ত দ্বন্দ্ব বাঁধাইছে।
দাঁড়িয়েছে। ও তো ওই সময় কি একটা মন্ত্রী ছিল হাসিনার আমলে, হ্যাঁ, চুরি চামারি করে ও সে নির্বাসনে গেছে।
হ্যাঁ হুম হুম তো তো চোর,
ও চোর। ওর নামে তো 100 কয়খানা কেস আছে।
100 কয়খানা কেস আছে, ও একটা চোর। তো দেখো বন্ধুরা, আমি রয়েছি ভারতের বাজারে। এই যে কাকা বলছে শেখ হাসিনাকে না নিলে বাংলাদেশ কি হবে,
একেবারে না খেয়ে মরে যাবে।
না খেয়ে মরে যাবে। তো কেন না খেয়ে মরবা তার কিছু আমি উদাহরণ দিই, চলো কাকা। ভালো ভালো থাকবা। এই যে দাদা, এ বাংলাদেশে নিয়ে আসলে নাকি?
রসগোল্লা আজকে কত করে রসগোল্লা? 20 টাকা কিলো। ঠিক আছে, 20 টাকা। এই যে 20 টাকা, আর 200 টাকা কিনে খাচ্ছ, আলু নিয়ে মারামারি করছো, বাংলাদেশে বয়কট পার্টি। শোনো, তোমাদের একটা কথা বলি, ওই যে হিজুর খাজুর যেগুলো আছে ওইগুলোরে পিটাইয়া লাসা লাসা করিয়ে দাও। আর এই যে যে ছোটখাটো যে নেতা, নতুন নতুন নেতা হয়েছে, নেতাগুলোরেও একদম লাসা লাসা করিয়ে দাও।
এখানে কেমন আছো?
আজকে জাস্ট এই পেঁয়াজের দামটা আমার একটু জানাও, কত? 60 টাকা কিলো। তো দেখো ইন্ডিয়ান বাজার 60 টাকা। চলো আরেক দিকে যাই, চলো আজকে দেখাচ্ছি। ভারত বয়কট করে দাও, কোনো সমস্যা নেই, তোমাদের কোনো কিছু খাওয়ারও দরকার নেই। আস্তে দাদা কেমন আছো? ভারত তো বয়কট করে দিয়েছে বাংলাদেশ, জানো কোনো খবর? আর 4 দিনে কলকাতা দখল।
ওকে গল্প অনেক শোনা যাবে।
দুই চাচা নেমে গেছে রাস্তায়। জাস্ট এই সিমের দামটা একটু জানাও আমারে।
আমাকে ইয়া সিম 20 টাকা কিলো, বাংলাদেশে পারবে?
20 টাকা কিলো। বাংলাদেশে পাঠাবো তো সিম, বাংলাদেশে সিম পাঠাবো কেন জানো? আলুর কিলো 200 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম।
না খায় মারা যাক, না খায় মারা যাক।
আর ওরা তেল আনছে কোথা দিয়ে? যাদের কাছ দিয়ে তেল নেছে তাদের আমরা তেল পাঠাইছি। খেলা কোথায় শুরু হয়েছে দেখো। শ্যামল বাবু কেমন আছো? বাজার কেমন যাচ্ছে?
বাজার তো ভালো, কিন্তু সবজির দাম এত কম, লোকে খাইয়ে পাচ্ছে না।
সবজির দাম কমবে না কেন? আমাদের এখন আউট অফ সার্ভিস নেই তো, বন্ধ হয়ে গেছে। বাংলাদেশিরা পুরো ব্যান্ড করে দিয়েছে, বাংলাদেশিদের এখন খাওয়া বন্ধ।
আলু এই সময় নতুন আলু কেবল উঠলো, এখনই 35 টাকা 25 টাকা হয়ে গেছে।
হ্যাঁ 20 টাকা রে, ওই যে দাদা, ওই যে দাদা 20 টাকা রে বিক্রি করতেছে।
জীবনে খাতে পারবে আলু? আর দুটো করে আলু
200 টাকা করে আলু নিয়ে মারামারি করে, তারপরে কয় ভারত বয়কট। তোদের খাওয়া লাগবে না, যেগুলো যেগুলো এই সমস্ত বলিস তারা কিছু খাবি না। দাদা এই যে বাংলাদেশ থেকে যারা এখানে চিকিৎসা করতে আসে এদের ব্যাপারে কিছু বলবেন?
ওদের এবার যদি আসে আর একটা করে ইমিগ্রেশন দিয়ে ছাড়ে দিতে বলবো।
না দেখো, ভালো মন্দ তো একটা ব্যাপার আছে।
ভালো, আমাদের জাতীয় পতাকা যেভাবে অবমাননা করতেছে, তাতে এবার যখন চিকিৎসা করতে আসবে আর একটা করে গরুর যে ইঞ্জেকশন দিয়ে দেয়, ওই ইঞ্জেকশন দিয়ে ছাড়ে দিতে।
আচ্ছা, ওই ইঞ্জেকশন দিয়ে ছাড়ে দেওয়া। এমনি কি বলতো, বাংলাদেশ থেকে যে এই নিয়ে প্রোটেস্ট করেনি সেটা কিন্তু না, করেছে, কিন্তু কি বলতো বাংলাদেশের জনসংখ্যায় কম, ওরা বেশি। আর দাদা নতুন আলু আজকে কি দাম বিক্রি হচ্ছে?
নতুন আলু আপাতত 35 টাকা,
35 টাকা। তো আর তোমার এই পেঁয়াজ
পেঁয়াজ 60 টাকা।
60 টাকা। তো নতুন আলু 35 টাকা, পেঁয়াজ হচ্ছে 60 টাকা। তোমরা ভবিষ্যৎ তোমাদের কোথায়?